নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা। বাংলার আনাচে কানাচে জেলার সমস্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের Jela Sadar. আমি সৃজিতা রয়েছি আপনাদের সঙ্গে। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে আসানসোলে তৃণমূলের অন্তর্কলহ তো চরমে। পশ্চিম বর্ধমানের তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীকে বিজেপির দালাল বলছে তৃণমূলেরই রাজ্য সম্পাদক ভি শিবদাসন দাশু। সোশ্যাল মিডিয়ায় এই মন্তব্য ঘিরে সরগরম রাজ্য রাজনীতি।
আর এরা সবাই শুভেন্দুর সঙ্গে অ্যাডজাস্টে আছে, শুভেন্দুর সঙ্গে হাত মিলে চলে, কারোর না কারোর চামচা শুভেন্দুর সঙ্গে দেখা করে।
সোশ্যাল মিডিয়ায় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে এভাবেই তোপ দাগলেন তৃণমূলের রাজ্য সম্পাদক ভি শিবদাসন। বিধানসভা ভোটের আগে আসানসোলে চরমে শাসক কোন্দল।
একলা লিড পায়েছিল যে বিধানসভাতে, ও বিধানসভা দু হাজার চব্বিশে চালিশ হাজারে আসেছে, ষাট হাজার মার্জিন কম হয়ে গেছে। সব নেতা বিজেপি দালাল আছে, শুভেন্দুর সঙ্গে অ্যাডজাস্টে আছে, শুভেন্দুর সঙ্গে হাত মিলে চলে, কারোর না কারোর চামচা শুভেন্দুর সঙ্গে দেখা করে।
নরেন চক্রবর্তী ভার্সেস যে অন্যান্য নেতাগুলোর নাম এতদিন উঠছিল, সেই সঙ্গে আরেকটা বড় নাম জড় জড়ো হয়ে গেল, তার নাম হচ্ছে কি দাশু। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে নরেন্দ্রনাথ চক্রবর্তী। বলছি, চারিদিকে তো ছিচি পড়ে গেছে, আপনি নাকি গোপনে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখেন?
আপনারা তো বিজেপির তো মেন্টর, আপনারা খবরটা রাখুন। কোথায় ফেসবুকে কে লিখলো সেই নিয়ে নিউজ না করে দাসু বলছে আর অমুক বলছে। দাসু আমার দলের সিনিয়র লিডার, কি হয়েছে কি বলেছে সেটা আমরা বুঝবো।
আরে উন্নয়নের কথা বলছে, খাই খাই বেড়ে যাওয়ার কথা বলছে, ফোন কেটে দিলে হবে নয়নবাবু?
দেখুন, কে কি বলছে সেটা নিয়ে তো আমরা ভাবিতে হলে মুশকিল, এসব নিয়ে আমরা ভাবতে রাজি নই। তৃণমূলকে আমরা হারাবো, শুভেন্দুদা আছেন আমাদের পার্টিতে, অন্যান্য নেতৃত্ব আছেন, আমরা টিম গেম করে তৃণমূলকে দশ গোল দেবো।
তৃণমূলের রাজ্য সম্পাদকের গলায় দলেরই বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে সরগরম আসানসোল। ব্রজ ব্যানার্জির রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।